আমি যে কাজটা সবচাইতে ভালো পারি তা হচ্ছে bangladesh এর যে কোনো খাবারই রান্না করার পরে সেই হাঁড়িতে বা কড়াইতে বা ডিশে ভাত সুন্দর করে মাখাই খাওয়া। যতবারই মানে যে কয় পদেরই রান্না করি না কেন, যে কয় পদের রান্না করি না কেন, ভাত আমাকে খাইতেই হবে। আমি এক পদ একবারে তিন চার পদের যদি রান্না করি বা এক পদের করি বা দুই পদের করি, তাও আমাকে সেই হাঁড়িতেই খাইতে হবে। hello, আসসালামু আলাইকুম, আমি koli kalpona south Korea থেকে। বলেন তো কেমন হয়েছে? আপনারা কি কেউ এভাবে ভাত? আমি জানি আজকে অনেকেই নাক সিটকাবে বা অনেকেই অপছন্দ করবে, কিন্তু তারপরও আমি বলবো এই যে যে আমার ভাত খাওয়ার এই স্টাইলটা আমার ছোটোবেলা থেকেই অনেক প্রিয় এবং প্রচুর মজা লাগে।
খান।
পাটা পোতাতে হলে তার কথাই নাই।
ডিপে রাখা বেগুন, এই বেগুনগুলো ডিপে ছিল, সিদ্ধ করব, ভর্তা করব। গরম হয়ে গেছে। লবণ, হলুদ, বেশি না, দুই টুকরা মাছ, মাথা, আর ওই যে একটু কাটা মাছ আছে।
কোরিয়াতে এই মাছটার নাম হচ্ছে উরক, সমুদ্রের মাছ। এই মাছটার মোটামুটি যদি রসানো রসা মানে রসা করার হয় তাহলে কিন্তু অনেক বেশি মজা লাগে, আর আমার খেতেও বেশ ভালো লাগে মাছটার রসা করলে পরে। সাথে ধনে পাতা দিতে হবে অবশ্যই, এবং একটু ঝোল ঝোল থাকবে। আর আমি অল্প করে ঝোল দিয়ে দিলাম, হলুদ দিলাম, স্বাদ মতো লবণ দিলাম।
প্রচুর ডগা
মানে যে ডাটাটা আছে না, ওইটা আমি কেটে একটু সেদ্ধ করে ফ্রিজে ডিপে রেখে দিয়েছিলাম, তার একটা টুকরা নিয়ে আসলাম, অল্প পানি দিয়ে সেদ্ধ করব। আর এই যে ধনে পাতা মাছের রসাতে দিয়ে দিলাম। এত টেস্ট হয়েছে না তা বলার মতো না। আর ওই যে যে কচুর ডাটাটা দেখলেন, ওইটা কিন্তু অনেক বেশি মজা লাগে। আমি ডিপে রেখে দিই বেশিরভাগ সময় অনেক খাবারই। যেমন এই বেগুনগুলো ডিপে রাখছিলাম, রাখার পরে যখন সেদ্ধ করলাম তখন দেখলাম কি একেবারে কসমা দিয়ে গেছে, মানে আমি আর ওইটারে ই করতে পারতেছিলাম না, মাখাইতে পারতেছিলাম না, এমন শক্ত হয়ে গেছে। তারপরে ওইটাকে হামান দিস্তা দিয়ে সুন্দর করে ছেঁচা তারপরে সুন্দর করে ভর্তা করলাম। মরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ, লবণ, তারপরে সরিষার তেল দিয়ে। আমার তো মুখে এখনই পানি চলে আসছে, খাওয়া হয়ে গেছে অবশ্য, তারপর এখনও মুখে পানি চলে আসছে। তারপর সুন্দর করে বেগুনটা ভর্তা করলাম।
ডিপের থেকে
যখন বেগুনটা বের করছিলাম, আপনাদের দুলাভাইও চিনতে পারতেছিল না যে এটা বেগুন না অন্য কোনো কিছু, আমারও চিনতে অসুবিধা হচ্ছিল। তারপরে এই যে আমার সেই সময়টা আমি সমস্ত কিছু যাই রান্না করি না কেন bangladesh এর, শেষে আমাকে সেই বলে বা সেই হাঁড়িতে বা সেই কড়াইতে ভাত খাইতেই হবে, যে খাবারটা আমি করি না কেন। আর এইটা এত বেশি মজা লাগে, এই স্বাদটা আমি অন্য কোনো খাবারে পাই না। মানে যখন প্লেটে নিয়ে খাই, এই প্লেটের স্বাদ আর এই যে যে শেষে ভর্তা মাখানো বা কোনো তরকারি রান্না করা, সেইভাবে ভাতে যখন মাখায় খাই সেই স্বাদটা না একেবারে অন্যরকম, এরকম দলা দলা করে মাখানো। আমি জানি আজকে অনেকেই অপছন্দ করবে, কিন্তু তারপরও আমি অনেক মজা করে এই খাবারটা খাই, হাতের একেবারে অনেক উপর পর্যন্ত ভাত লেগে যায়, একেবারে খুব সুন্দর করে মাখাই ঠাকাই খাই।
ভাত।
আর এই যে সেই কচুর ডগাটা কিন্তু আমার সুন্দর এই যে ল্যাবড়া হয়ে গেছে, কোনো কিছু দেইনি, একটুখানি লবণ আর হলুদ দিয়েছিলাম। আর এই যে এটাতেও কিন্তু আমি একটুখানি রেখে দিয়েছি, আর অল্প একটু ভাত নিয়ে নিলাম। অনেক মজা লাগে খেতে, জানেন না এত মজা লাগে। আর আমি এত মজা করে খাই, মানে আমি তৃপ্তি নিয়ে খাই। এত এত দূরে আছি দেশের থেকে, আমার মানে তখন এখন মনে হয় যেন এরকম খাওয়ার সময় মনে হয় যেন অনেক ভালো লাগতেছে, খুব ভালো আছি, খুব ভালো খাইতেছি। হ্যাঁ, এরকম অনেক একটা খুব ফিলিংস আসে যে ভালো আছি, ভালো আছি।
ঠিক এই সময়
সময় তো আমাদের কোরিয়াতে কচুর ডগাটা পাওয়া যায় না, আর একটু পরে পাওয়া যাবে, কিন্তু আমি যেহেতু ডিপে রেখে দিই সেহেতু আমার কাছে অনেক খাবারই আছে ডিপে রাখা, যে খাবারটা আমি সারা বছরই কোনো না কোনো সময় বের করে খাইতে পারি ডিপের থেকে। আর আমার অনেক মজা লাগতেছে, দেখেন আমি একবার চাইটা চাইটা খাইতেছি। হ্যাঁ, আর এই যে মাছের রসাটাও হয়ে গেছে, খুব মজা হয়েছে বুঝছেন। এই যে দেখেন মাছের মুখটাও ফেলাই নাই, মুখ ফেলাইলে যদি কমে যায় বুঝছেন। এই আপনাদের আপা না বুঝছেন এমনভাবে রান্না করছে, শুধু মাছের মাথা আর এই যে একটুখানি মাছ ওই যে পাশে ছিল মাথার পাশে, আর একটু কাটা দিয়ে বুঝছেন, তারপর আবার ওই যে একটু ঝোল রেখে দিতেছে বুঝছেন,
ধনে পাতা দিয়ে মাছের রসা।
ভাত একটু না খাইলে হয় নাকি, কি যে মজা দেখেন, গরম গরম এই ডিশটা অনেক গরম, তারপর ওই যে আমি রাখতেছি মানে একেবারে খুব ভালো লাগতেছিল আসলে, অনেক মজা। দেখেন আমি দেখাচ্ছি না, কালারটাও কিন্তু অনেক মজা, অনেক সুন্দর হয়েছে। আর আমার এত ভালো লাগতেছিল যে আমি অনেক মজা করে খাচ্ছিলাম, এত মজা যে আমি আসলে বুঝাইতে পারতেছিলাম না যে এইভাবে মাখায় কেউ কি আপনারা খান নাকি অনেকে অপছন্দ করেন। আমি জানি অনেকে অপছন্দ করেন, বিশেষত ছেলেরা দেখলে অনেক বেশি অপছন্দ করবেন। সবার উদ্দেশ্যে বলি, অপছন্দ করার কিছুই নাই, আমি একা খাবো যেহেতু, সেহেতু মাছ আমাদের ঘরের, শুধু আপনাদের দুলাভাই আর আমি খাই, পচা মাছ খায় না।
কিন্তু
বেগুন ভর্তাটা পচার অনেক অনেক পছন্দের, মানে অত্যন্ত পছন্দের। আর ওই যে কচুর যে ল্যাবড়াটা করেছে ওটাও পচার অনেক পছন্দের খাবার, প্রচুর ভালো খাইছে পচা ওই যে বেগুন ভর্তা আর ল্যাবড়া।
আর।
আমি কেমন খাইছি সেটা না হয় বাদই দেন, আমি গতকালকে মেটে আলু রান্না করছিলাম, সেটার ভিডিও করি নাই। গতকালকে রাতের থেকে এই পর্যন্ত যে আমি মেটে আলুর দিয়ে তরকারি কতবার যে খাইলাম ভাত তা বলার মতো না। আর এই যে এখন থালা বাসনগুলো ধুইতে হবে, আসেন থালা বাসনগুলো ধুই। সবাইকে thank you ভিডিওটি দেখবার জন্য, thank you.